আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। এই সোমবারে আমাদের পুরাণ মত অনুযায়ী অনেক দ্বিমত আছে, কিন্তু শিবপুরাণে বলা হয়েছে এই শ্রাবণ মাস হচ্ছে শিবের জন্ম মাস। সেই জন্যে যত সব যাত্রীরা আগমন, আজকে দূর দূরান্ত থেকে যাত্রীরা এসেছেন শিবের মাথায় জল ঢেলে মনস্কামনা জানিয়ে আজকে শিবের জন্মবারে যে মনস্কামনাটা জানাবে, জানিয়ে তার জন্য আজকে এত লোকের সমাগম হয়েছে।
কেমন ভিড়?
প্রচণ্ড ভিড়। সকাল 5টা থেকে, আমি যখন সকাল 5টার সময় মন্দিরে আসি, বৃষ্টি হচ্ছিল, রাত্রিরে অঝরঝরে বৃষ্টি হয়েছে। যখন আমি 4টার সময় মন্দিরে আসার জন্য আসি, তখন দেখলাম বৃষ্টি হচ্ছে। তারপরে দেখলাম 5টার সময় রাত যাত্রীরা একটু বৃষ্টি থেমেছে, যাত্রী আসতে শুরু করেছে অনর্গল। সেই ভোর 5টা থেকে এখনো পর্যন্ত অনির্ভর একদম কন্টিনিউয়াস ভিড় চলছে। এই শিবরাত্রি আর হচ্ছে আমাদের নীলের পুজোকে ছাপিয়ে যাওয়ার হচ্ছে উপক্রম।
বিগত বছরের থেকে এবছরে কেমন ভিড় দেখছেন?
ওই বিগত বছরের থেকে এবছর আরো বেশি ভিড়।
আমরা নিজেরাই হাঁপায় সাপে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল বটব্যাল, এই মন্দিরের সেবায়িত।
LIC premium point. এখানে এলআইসির সমস্ত প্রকার পলিসি জমা ও তোলা সহ এলআইসির যে কোনো সমস্যার সমাধান করা হয়। পাশাপাশি গাড়ির insurance, health insurance, electric bill জমা, জমির পর্চা, কোর্টের কাগজ, প্যান কার্ড জেরক্স, টাকা তোলা ও জমা সহ অনলাইনের যে কোনো কাজের পরিষেবা পাওয়া যায়। আমাদের ঠিকানা গণেশপুর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 7797678216। Ambition spoken English centre. এখানে সহজ পদ্ধতিতে অভিজ্ঞ শিক্ষক দ্বারা ছোট থেকে বড় সকলকেই স্পোকেন ইংলিশ শেখানো হয়। এছাড়াও রয়েছে অডিও ভিজুয়াল ক্লাস, পাশাপাশি রয়েছে স্মার্ট ক্লাসরুম। ছাত্রছাত্রীদের সুবিধার্থে রয়েছে ফ্রি ডেমো ক্লাসের ব্যবস্থা। আমাদের ঠিকানা আমতা, কলাতলা, হাওড়া। বিস্তারিত জানতে আজই কল করুন 9748910191। Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।